ঝিলিকটা এখনো, ঝিলিক কোথায় গেল? কি ব্যাপার, তুমি চা নিয়ে এলে? ঝিলিক কোথায়?
ঘরেই আছে বোধহয়।
বোধহয় মানে? বাড়ির মেয়ে কোথায় আছে না আছে তুমি জানো না? বোধহয় বলে দায়িত্ব এড়িয়ে যাচ্ছ।
ঘরেই আছে,
তাহলে বোধহয় বলে কেন?
আমি ঘরেই দেখে এসেছি। ভাবলাম এতক্ষণে তোমার কাছে চলে এসেছে বোধহয়, সেই জন্য মুখ ফসকে বেরিয়ে গেছে। তুমি অত চিন্তা করো না তো, বাড়িতেই আছে।
এতে আমার চিন্তা কিছু কম হবে না, বুঝেছ? এই সময় কখনো ও নিজের ঘরে থাকে না। আজ 7 বছর আমি দেখছি, আজকে হঠাৎ ঝিলিকের শরীর খারাপ করেছে। আমার মনে হচ্ছে শরীর খারাপই হয়েছে। তোমরা আমাকে এতক্ষণ কেন কিছু বলনি? দরজা বন্ধ থেকে চলে এলে।
আচ্ছা, তুমি আমাকে বলতে দিয়েছো তবে তো বলবো আমি।
কি বলতে দেবো আমি তোমাকে? তুমি আমাকে আগে কেন কিচ্ছু বলনি?
শোনো, ঝিলিকের শরীর খারাপ হয়নি।
তাহলে কি হয়েছে?
জানি না আমি ভুল দেখেছি কিনা, ওকে কিরকম অন্যমনস্ক চুপচাপ দেখছি জানো।
চুপচাপ অন্য মনস্ক কই? আমি তো দেখলাম, আমি তো কিছু বুঝিনি। হ্যাঁ,
তুমি বুঝতে পারোনি, বা ও বোধহয় তোমাকে বুঝতে দিতে চায়নি। কিন্তু
কিন্তু কি?
কিন্তু ওই সকালবেলা লোকটা এসেছিল না জমির ব্যাপারে, ওই লোকটা আসার পর থেকে ও কি যেন ভাবছে, খুব অন্যমনস্ক।
ঝিলিক অন্যমনস্ক কেন?
সেটা আমি তোমাকে বলতে পারবো না, তবে ও সব শুনে চুপচাপ নিজের ঘরে চলে গেল।
আচ্ছা, ওনারা ওনারা বাড়িটা কেন বিক্রি করে দিচ্ছেন আপনি কিছু জানেন?
আমি বলছিলাম কি, তোর যদি আরো কিছু জানার থাকে তাহলে কালকে ওই বাড়িতে চল না। হ্যাঁ, যা যা জানার সব জেনে নিতে পারবি।
না না, আমি কেন যাব? আমি যাব না। তুমি এক কাজ করো না মামা, তুমি বরং গিয়ে জমিটা ভালো করে দেখে আসো, ঠিক আছে? খুব ভালো করে দেখে আসো, ঠিক আছে? তুমি যেও। হ্যাঁ।
তারপর থেকেই তো চুপচাপ।
হতে পারে, তুমি হয়তো ঠিকই বলছো।
হতে পারে কেন বলছো?
আসলে ঝিলিকের মনটা খুব নরম তো। সেদিন কাকাবাবু এসেছিলেন নিজের জমিটা বিক্রি করতে, আমাকে 14 বার জিজ্ঞাসা করছে, মনি দাদু এই জমিটা বিক্রি করে দেবে? আর এখন ভাবছে যে যার জমি আমরা কিনে নেব সে তো বাড়ি ছাড়া হয়ে যাবে। চিন্তায় পড়ে গেছে আমার মেয়ে। ওকে বোঝাতে হবে তৃপ্তি মাসি, এত নরম মন হলে তার ব্যবসা চালাতে পারবে না। যাও ঝিলিককে পাঠিয়ে দাও আমার কাছে।
দরকারের সময় কাউকে পাওয়া যায় না। এখন ফুলকিটাকে দরকার, সেও যে কোথায় গেল কি জানি। ফুলকি, হাই ফুলকি, কোথায় যে থাকে না মেয়েটা। আরে এই ফুলকি,
কি হয়েছে কি
এই শোন,
বলো?
শোন না, তুই একটা কাজ করবি তো, তোর মেশোর কাছে আর বাবার কাছে গিয়ে একটা কথা বলবি যে বাড়ি বিক্রির পার্টি আমার কাছে এসে দাম নিয়ে কথা বলে গেছে।
তাই নাকি জেঠি? তা ওরা কত দাম বলেছে গো?
দূর বোকা, দাম ঠাম নিয়ে কোনো কথাই বলেনি। তুই শুধু কানে গিয়ে কথাটা তুলে দিবি, ব্যাস।
তাতে কি হবে?
কি আবার হবে, তখনই তো বুঝবো না ওরা কতটা উৎসাহী আছে। তারপরে তো আমার কাছে দাম জিজ্ঞেস করবেই।
তখন তো তোমাকে দামটা বলতেই হবে। তার থেকে বলো না জেঠি কত দাম বলেছে, বলো না।
আরে বাবা, দাম ঠাম কিছু বলেনি রে। আমি না ওই এক ধাপ কাজটা একটু এগিয়ে রাখছি, বুঝলি না? এরপরে তো দাম জিজ্ঞেস করলে তো কাজটা হয়েই যাবে, তখন এটাও বুঝতে পারবো কতটা ওরা রাজি আছে। এই পারবি তো করতে?
পারবো পারবো।
জেঠি, তোমার সাথে না একটা কথা ছিল। মানে আমার মোবাইলের ব্যালেন্স না শেষ হয়ে গেছে, আর মোবাইলটা তো তুমিই কিনে দিয়েছিলে। ব্যালেন্স ভরানোর টাকাটা মেশোর কাছ থেকে চাইতে আমার ভালো লাগে না, তাই।
বুঝলাম। আরে বোকা মেয়ে, আমি থাকতে মেশোর কাছে চাইবি কেন? হ্যাঁ শোন, কালকে সকালে যখন কলেজে যাবি আমার কাছ থেকে টাকা নিয়ে যাবি, কেমন? যা এখন যা বললাম তাই করতে গিয়ে যা।
সে তো আমি এমনিই করে দেবো। তা কাকে বলতে হবে বলো? মেশোকে?
তোর মেশো ফিরেছে বাড়িতে?
হুম, এসেছে, ঘরেই আছে। মাসি মেশোকে বোঝাচ্ছে যাতে বাড়িটা বিক্রি না করে। হুম,
ও শোন, তুই কিন্তু প্রতিমার সামনে গিয়েই কথাটা বলবি।
ভালো লাগে না, খুব ভয় করে। আমার কথা শুনে মাসির শরীর খারাপ যদি আরো বেড়ে যায়, তখন তখন তো সবাই আমার উপরেই দোষ দেবে বলো।
কিচ্ছু হবে না, কথাটা বললে ওর শরীর খারাপ আরও বেড়ে যাবে, বাড়িটা তাড়াতাড়ি বিক্রি হবে।
আর তারপর যদি আমাকেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়?
তাতে কি আছে, আমি তো আছি। হ্যাঁ, আমার সঙ্গে চলে যাবি।
সত্যি?
সত্যি সত্যি সত্যি। আচ্ছা শোন, এবার কি বলতে হবে?
প্রতিমা, প্রতিমা একটু বোঝার চেষ্টা করো।
না, আমি বোঝার চেষ্টা করব না। বাবা আমাকে অনেক বোঝাবার চেষ্টা করেছে। আমি এটা কিছুতেই মানতে পারছি না যে আমার চিকিৎসার জন্য তুমি বাড়ি বিক্রি করতে রাজি হয়ে গেলে। কি করে সম্ভব এটা? কি করে হয় বলো আমাকে, কি করে হয় এটা?
আচ্ছা তুমি কেন বুঝতে পারছো না বলো তো? শোনো শোনো শোনো, দেখো দেখো, একবার সিদ্ধান্ত হয়ে গেছে তো, এখন আর কিছু করার নেই।
আমি ওমাকে বারবার তাই বলছি, মা শুনতেই চাইছে না।
বুঝবে তোর মা, বুঝবে, তোর মা তো আর অবুঝ নয়।
তুমিও তো অবুঝ নও, তাহলে তুমি আমার কথাটা বুঝতে পারছো না কেন শুনি? বাবা আমাকে বললেন যে পরি ফিরে এলে বাড়ি বিক্রি হবে তারপরে, আর আমিও তো ওখান থেকে শুনে চুপচাপ চলে এলাম। আর এখন যদি বাড়ি বিক্রি হয়ে যায় আর পরি না ফিরে আসে, কি হবে একবার ভেবে দেখেছো?
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, পরি যদি একা চিনি আসতে পারে, পরি আমাদের কাছে ঠিক পৌঁছে যাবে।
তুমি সেই বাড়ি বিক্রি করাবেই না।
তুমি তুমি কি শরীরটা খারাপ না করে ছাড়বে না? বসো এখানে, বসো বসো, চুপ করো, চুপ করো, আর কথা বলবে না। এই জলটা দে, জলটা দে, এ নাও, জল খাও, জল খাও, জল।
আমি জল খাবো না। তুমি আগে আমাকে কথা দাও যে তুমি বাড়ি বিক্রি করতে দেবে না, পরি ফেরার আগে নয়। তুমি বলো আমাকে কথা।
তুমি না মাঝে মাঝে বড্ড ছেলে মানুষ হয়ে যাও প্রতিমা। শোনো, বাড়ি হুট করে বললেই বিক্রি হবে না, কে কিনবে তার ঠিক নেই, কত দাম পাবো তার ঠিক নেই, অনেক কথাবার্তা হবে তবে তো বাড়ি বিক্রি হবে।
বাড়ি কেনার লোক তো এসেই গেছে।
কি বলি?
হ্যাঁ, জেঠিদের বাড়িতেই এসেছিল, মনে হয় ওদের পরিচিত কেউ হবে।
তুই কি করে জানলি?
আমি জানি, আমি দেখলাম তো। আর ওরা তো জোরে জোরে কথা বলছিল, রান্নাঘর থেকে সব শোনা যাচ্ছিল। ওরা বলল ওরা কিনতে রাজি আছে, আমরা যদি রাজি থাকি বেশি সময় লাগবে না। আরও কি কি যেন সব বলছিল।
কি শুনলে তুমি? শুনলে? লোক চলে এসেছে, লোক চলে এসেছে, বাড়িটা বিক্রি হয়ে যাবে। কি হবে, কি হবে তুমি বলো তো একবার।
তুমি তুমি দয়া করে একটু শান্ত হবে, একটু শান্ত হবে। তুমি তুমি বসো এখানে।
তুমি বাবাকে বলো, তুমি বাবাকে বলো, পড়ি এসে আমাদের খুঁজে পাবে না, তুমি বুঝতে পারছো? তুমি বাবাকে বলো, আমি তোমার পায়ে পড়ছি, তুমি বাবাকে বলো, তুমি বাবাকে বলো।
কি করছো কি প্রতিমা? ওটো ওটো, শরীরটা খারাপ হবে তোমার। বসো,
দাদু যখন একবার হ্যাঁ বলেছে, দাদু এক কথার মানুষ।
তুই চুপ করবি?
আমাকে ধমকাচ্ছ কেন? আমার শরীর খারাপের জন্য কি বাড়ি বিক্রি হচ্ছে নাকি? মিথ্যে কথাটা আমি কি বলেছি? মাসির শরীর খারাপের জন্য তুমি বাড়ি বিক্রি করতে চাইছো না? চাওনি তুমি?
জল খাও, জলটা খাও।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।